হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একদম আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো সহযাত্রী। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান এবং অভিনেত্রী নাজনীন নাহার নিহা। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন, কোন ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে, আপনাদেরকে পরবর্তী জানিয়ে দেওয়া হবে। এই নাটকটি আসছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানেই কিছু স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স, থ্রিলার আর 100% বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।